প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের পাঠে সবাইকে স্বাগত জানাই। আমি নিগার সুলতানা, ঝিলটুলি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসেবে নিয়োজিত আছি। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর বাংলা বইয়ের সতেরো অধ্যায় গ্রাম ও শহর নিয়ে আলোচনা করব। আমরা এখন যে ছবিটি দেখতে পাচ্ছি, ছবিটিতে দেখা যাচ্ছে উঁচু উঁচু বড় বড় কিছু বাড়িঘর, কিছু গাড়ি, সেখানে বাস, মাইক্রো, কিছু মানুষ, এগুলো আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আরেকটি ছবিও আমরা দেখতে পাচ্ছি, সেখানে সবুজে শ্যামলে ঘেরা একটি সুন্দর একটি গ্রামের চিত্র দেখতে পাচ্ছি। সেখানে ঘাসের মধ্যে বসে বসে গল্প করছে, ধান খেতে ধান লাগাচ্ছে, কেউ গাছের নিচে দাঁড়িয়ে আছে, কেউ নৌকা বেঁধে বসে আছে। তো আমরা ছবিতে এই জিনিসগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করলাম। এখন আমরা কিছু জেনে নেই। আমরা যে কখনো কখনো গ্রামে যাই, সেখানে আমরা কি দেখি, কখন যাই আমরা? হ্যাঁ, আমরা ছুটি ছাটা পেলেই আমরা বেড়াতে যাই। কোথায় যাই? দাদা বাড়িতে, নানা বাড়িতে যাই। সেখানে গিয়ে কি কি দেখেছি? সেখানে গিয়ে মাঠ ভরা ফসলের ক্ষেত, পুকুর ভরা মাছ আর সবুজ প্রকৃতি দেখেছি। আজকে আমরা তেমনই একটি গল্প পড়ব। সে গল্পটির নাম হচ্ছে গ্রাম ও শহর। আমরা আমাদের পাঠ্য বইয়ের চৌত্রিশ পৃষ্ঠা খুলি এবং মনোযোগ সহকারে আমরা পড়াটি শুনব। আমিন গ্রামে থাকে। শহরে এসে সে অবাক হয়ে গেল। শহরে এত গাড়ি আর এত মানুষ, চারিদিকে কত রকমের দোকান, সেখানে কত কিছু যে রয়েছে। আমিন এসেছে ওর ফুপুর বাড়ি। আমিনের ফুপু বড় একটা দালানে থাকেন। সেই দালানে আরও অনেক পরিবার থাকে। আমিনের ফুফাতো বোন তিথি। আমিন আর তিথিকে নিয়ে ফুপু একদিন চিড়িয়াখানায় গেলেন। আমিন সেখানে বাঘ, হরিণ, জিরাফ দেখল।
আরেকদিন তাদের নিয়ে ফুপু শিশু পার্কে গেলেন। শিশু পার্কে ঘুরতে আমিনের অনেক ভালো লাগলো। এতক্ষণ আমরা যে পাঠটি পড়লাম তা থেকে কিছু নতুন শব্দ এবং শব্দের অর্থ নিয়ে আলোচনা করব। তাহলে আমরা সবাই তৈরি তো? এবার আমরা দেখি আমাদের আজকের পাঠে কি কি নতুন শব্দ আমরা দেখতে পেলাম। অবাক, দালান, চিড়িয়াখানা, শিশু পার্ক, এই চারটি শব্দ আমরা নতুন পেয়েছি। এবার এসো আমরা একে একে প্রতিটি শব্দের অর্থ জেনে নেই। অবাক, অবাক শব্দের অর্থ নির্বাক, বাক্যহীন। দালান শব্দের অর্থ পাকা বাড়ি। চিড়িয়াখানা শব্দের অর্থ যেখানে দেখানোর পশু পাখি রাখা হয়। শিশু পার্ক শব্দের অর্থ শিশুদের বিনোদনের জায়গা। এখন আমরা আমাদের পাঠ থেকে যে যুক্তবর্ণযুক্ত শব্দগুলো পেয়েছি সেগুলো নিয়ে একটু আলোচনা করি। তাহলে আর দেরি কেন? হ্যাঁ, আজকে আমরা যে শব্দগুলো পেয়েছি সেগুলো হচ্ছে গ্রাম এবং পার্ক। গ্রাম শব্দের মধ্যে রয়েছে গয় র ফলা। এই গয় র ফলা আর পার্কের মধ্যে রয়েছে কয় রেফ। এবার এসো আমরা যুক্তবর্ণগুলো ভেঙে দেখি। গয় র ফলাকে ভাঙলে আমরা যে দুটো বর্ণ পাচ্ছি তা হচ্ছে গ এবং র ফলা। এই গয় র ফলা দিয়ে একটি শব্দ হচ্ছে গ্রহণ। এবার এসো আমরা কয় রেফ ভেঙে দেখি। কয় রেফ ভাঙলে আমরা ক এবং রেফ দেখতে পাচ্ছি, আর এই কয় রেফ দিয়ে একটি শব্দ হচ্ছে অর্ক। এগুলো ছাড়াও আমরা আরও কিছু শব্দ তৈরি করতে পারি এই রফলা এবং রেফ দিয়ে। এবার এসো আমরা রফলা এবং রেফ দিয়ে কিছু নতুন শব্দ জেনে নেই। রফলা দিয়ে প্রাণ, ত্রাণ, ব্রাশ, এছাড়া আরও অনেক শব্দ হয়, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। এবার আমরা রেফ দিয়ে কিছু শব্দ জেনে নেই। রেফ দিয়ে শব্দ হচ্ছে শার্ট, আর্ট, বার্ড। তো প্রিয় বন্ধুরা, আমরা তাহলে যুক্তবর্ণ ভেঙে দেখলাম এবং যুক্তবর্ণ যুক্ত শব্দ দেখলাম, সাথে যুক্ত বর্ণের যে যুক্ত বর্ণগুলো ছিল সেগুলো দিয়ে কিছু নতুন শব্দও শিখে নিলাম। এবার এসো আমরা কিছু প্রশ্নের উত্তর খুঁজে বের করে খাতায় লিখব। আমিন শহরে গিয়ে অবাক হয়ে কি দেখল? সে চিড়িয়াখানায় গিয়ে কোন কোন প্রাণী দেখল? শিশু পার্কে আমিনের ঘুরতে কেমন কেন ভালো লাগলো?
আমরা বাড়িতে অবশ্যই বন্ধের মধ্যে আমিন শহরে গিয়ে অবাক হয়ে কি দেখল, সে চিড়িয়াখানায় গিয়ে কোন কোন প্রাণী দেখতে পেল, শিশু পার্কে আমিনের ঘুরতে কেন ভালো লাগলো, এই প্রশ্নের উত্তরগুলো তৈরি করে ফেলব এবং পড়ে ফেলব, যাতে আমাদের মূল্যায়নের সময় সকলেই সুন্দর মতো উত্তরগুলো করতে পারি। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ক্লাস নিয়ে, নতুন কোনো পাঠ নিয়ে। তাহলে সবাই ভালো থাকো, সুন্দর থাকো। ও হ্যাঁ, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, তাহলে নিমিষেই তোমরা নতুন নতুন পাঠ দেখতে পাবে এবং তোমাদের পড়তে সহযোগিতা হবে। ধন্যবাদ, ভালো থেকো।